হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের শেখানো হবে আপনারা কিভাবে Sora 2 এর Watermark ছাড়া ভিডিও ডাউনলোড করবেন। এখন বর্তমান সময়ে আমরা কিন্তু প্রায় সবাই Sora 2 ইউজ করে থাকি। ভিডিও জেনারেট করার পরে আমরা যখন ভিডিও ডাউনলোড করতে যাই তখন কিন্তু আমরা ওয়াটারমার্কের দেখা পাই, যেটা কিন্তু একদমই ভালো লাগে না। কারণ ভিডিওর মধ্যে যদি আপনার Sora 2 এর Watermark থাকে তাহলে তো সবাই বুঝে যাবে এই ভিডিওটা AI তৈরি হয়েছে। এই ওয়াটারমার্কের জন্যই কিন্তু আমরা কোনো প্ল্যাটফর্মে ভিডিওগুলো আপলোড করতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে Watermark ছাড়া ভিডিও ডাউনলোড করবেন। তো আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময় একদম নষ্ট করব না, চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। ওকে, চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের ফার্স্ট কাজ হবে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করা। ওকে, আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি অ্যান্ড সার্চ বারে যাব। দেন এখানে সার্চ করব Sora 2 লিখে। Sora 2 লিখে সার্চ করলে আমাদের সামনে কিন্তু Sora 2 এর অফিসিয়াল ওয়েবসাইটটাই চলে আসবে। আমাদের কাজ হবে এই Soraর অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করা। ওকে, Sora 2 এর অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করলে একটু লোড নেবে, তারপরে আমাদের সামনে এরকম আসবে। কি ব্যাপার, Sora is not available in Bangladesh. O sorry, আমি ভিপিএনটা কানেক্ট করতে ভুলে গেছি, এই জন্য এরকম আসতেছে, দুঃখিত। আপনারাও কিন্তু এই ভুলটা করবেন না, অবশ্যই ভিপিএন কানেক্ট করে দেন তারপরে ঢুকবেন। আমি আশা করি আপনারা এটা ভালোই জানেন, যারা Sora use করেন আপনারা সবাই কিন্তু ভিপিএন ইউজ করে ব্যবহার করেন। ওকে, আমি এবার ওয়েবসাইট এলাম, দেন রিফ্রেশ করলাম। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের Sora 2টা ওপেন হয়ে গেছে। ওকে, Sora 2 open হয়ে যাওয়ার পর আমাদের এখন কাজ হবে এই যে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করা। প্রোফাইল আইকনে ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে। দেন আমাদের কাজ হবে এখান থেকে এই যে ডিফল্ট, এই অপশনে ক্লিক করা। ডিফল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে এ যাবৎ আপনারা Sora 2 থেকে যতগুলা ভিডিও জেনারেট করছেন সবগুলা ভিডিও এখানে শো করবে। আপনাদের কাজ হবে এখান থেকে ভিডিও সিলেক্ট করা, যে ভিডিওটা আপনি ডাউনলোড করতে চান। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। ভিডিও সিলেক্ট করার পরে আমাদের সামনে এমন আসবে। এমন হলে আমাদের কাজ হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Watermark রয়েছে আমার ভিডিওতে। আমাদের কাজ হবে এই যে নিচে দেখতে পাচ্ছেন পোস্ট অপশন, পোস্ট অপশনে ক্লিক করবেন। পোস্ট অপশনে ক্লিক করলে একটু লোড নেবে, দেন এই ভিডিওটা কিন্তু আমাদের প্রোফাইলে পোস্ট হয়ে যাবে। দেন আমরা এখান থেকে ব্যাক করব। ওকে, আমরা এই ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করতেছি। ব্যাক করার পর এখন কিন্তু আমরা এই ভিডিওটা আমাদের প্রোফাইলে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা, আমরা জাস্ট ভিডিওটার উপর ক্লিক করবো। ভিডিওটার উপর ক্লিক করার পরে এখন আমাদের কাজ হবে এই যে এক সাইডে দেখতে পাচ্ছেন শেয়ার বলে একটা অপশন, আমাদের কাজ হবে এই শেয়ারে ক্লিক করা।
শেয়ারে ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে, এখান থেকে যে কপি লিঙ্ক, কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটার লিঙ্ক কপি হয়ে যাবে। এখন আমাদের কাজ হবে এখান থেকে ব্যাক করা। ব্যাক করার পর উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, আমাদের কাজ হবে এই প্লাস আইকনে ক্লিক করা। প্লাস আইকনে ক্লিক করলে আমাদের সামনে নিউ একটা ট্যাব ওপেন হবে। আমাদের কাজ হবে এখান থেকে সার্চ বারে যাওয়া, দেন এখানে সার্চ করা সেভ সোরা। আমি যেরকম লিখছি দেখতে পাচ্ছেন সেভ সোরা। আপনাদের কাজ হবে এই সেভ সোরা লিখে এখানে সার্চ করা। বানানটা অবশ্যই সঠিক হতে হবে। সেভ সোরা লিখে সার্চ করলে আমাদের সামনে এমন আসবে। দেন ফার্স্ট একটা ওয়েবসাইট দেখতে পারবেন, আপনাদের কাজ হবে এই ওয়েবসাইটে প্রবেশ করা। সো আমি এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের সামনে এমন আসবে। এখানে দেখতে পাচ্ছেন paste your Sora video link. আপনাদের কাজ হবে এখানে ক্লিক করে যে ফাঁকে একটা বক্স দেখতে পাচ্ছেন, আপনাদের কাজ হবে এই বক্সের উপরে ক্লিক করা। দেন আমরা এইমাত্র sora 2 থেকে যেই ভিডিও লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম সেই ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করব। ভিডিও লিঙ্ক দেওয়ার পর আপনাদের কাজ হবে এই সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনাদের কাজ হবে এই ডাউনলোড আইকনে ক্লিক করা। তো আমি এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করতেছি। ডাউনলোড আইকনে ক্লিক করলে একটু লোড নেবে, দেন একটা ক্যাপচার ফিল আপ হবে। ওকে, ক্যাপচারটা কিন্তু ফিল আপ হয়, অটোমেটিক ফিল আপ হয়। তারপর আপনাদের কাজ হবে আবার এই যে ডাউনলোড আইকন, ডাউনলোড আইকনে ক্লিক করা। আমার সাথে এরকম হলো, কিন্তু ক্যাপচারটা কিন্তু ফিল আপ হলো, অনেক সময় এরকম হতে পারে। দেন আপনাদের কাজ হবে এগেন ডাউনলোড অপশনে ক্লিক করা। দেন আমাদের সামনে এরকম আসবে, দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিও লিঙ্কটা দিলাম সেই ভিডিওটা এখন শো করতেছে। দেন নিচের দিকে যাবো অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন download server 1, download server 2, download server 3। আপনাদের কাজ হবে এখান থেকে ফার্স্ট ডাউনলোড সার্ভার 1-এ ক্লিক করা, যদি না হয় তারপরে ডাউনলোড সার্ভার 2, ডাউনলোড সার্ভার 3, মোট তিনটা সার্ভার আছে। আশা করি ফার্স্ট সার্ভারই হয়ে যাবে। আমি এখান থেকে ডাউনলোড সার্ভার 1-এ ক্লিক করতেছি। ডাউনলোড সার্ভার 1-এ ক্লিক করলেই কিন্তু ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হবে। আমরা দেখি ভিডিও ডাউনলোড হয়েছে কিনা, এই জন্য থ্রি ডটে ক্লিক করলাম। দেন এখান থেকে এই যে ডাউনলোডে ক্লিক করতেছি। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন ভিডিওটা প্লে করে আপনাদের দেখাবো ভিডিওতে Watermark আছে কিনা। ওকে, আমি ভিডিওটা প্লে করতেছি, দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাঝখানে কোথাও কোনো জায়গা কিন্তু একটু Watermark নেই, আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু ক্লিন, শুধুমাত্র আমাদের ভিডিওটাই রয়েছে, এছাড়া কোনো ধরনের কোনো রকম Watermark নেই। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এইভাবেই কিন্তু আপনারা চাইলে খুব সহজে sora 2 এর watermark ভিডিও উইদাউট Watermark সহকারে ডাউনলোড করতে পারবেন। এইভাবে কিন্তু খুব সহজে Watermark ছাড়া ভিডিও ডাউনলোড করা যায়। আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক দেবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, পরবর্তী সকল ভিডিও পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।